দ্বিতীয় পর্যায়ে মানে দ্বিতীয় ভিজিটে আমাদের একটা খামারে আসছে, তো একজন সফল উদ্যোক্তা রেজাউল ভাই ওনার খামারটা পরিদর্শন করতে করলো। তো আমরা আমাদের প্রজেক্টের যেটা উদ্দেশ্য যে খামারিগুলো যেন আস্তে আস্তে আমাদের এই এই মডার্ন চলে আসে, যে আধুনিক ডিজিটালাইজেশন হয়। তো স্যার এই খামারটা দেখলো, দেখে তার অভিমত যদি একটু ব্যক্ত করেন, এই খামারটা কীরকম লাগলো আপনাকে দেখে ওভারঅল আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে?
আ বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথম এ যেটা ভালো লাগলো সেটা হলো পরি পরিষ্কার পরিচ্ছন্ন এবং গন্ধহীন। হ্যাঁ? যেটা আমার কাছে ভালো লাগছে। এর ভিতরে অ্যা পরিদর্শন করার পরে কোনো গন্ধ পেলাম না। এটা আ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, গরুদের জন্য খুব আ কি বলবো, খুব ভালো একটা ইয়ে ব্যবস্থা এটা। এবং এই গরুদের যে উনি এত সুন্দরভাবে প্রতিপালন করছে, এটা দেখে খুবই ভালো লাগলো। এবং সব সব খামারের সাথে এই ধরনের প্রতিপালিত হয় না। আ এবং আ গাক ওনাদেরকে অ্যা সার্বিক তত্ত্বাবধানে সার্বিক সহযোগিতা করছে। অ্যা ওনার মুখ থেকে যেটা জানতে পারলাম, আ এটাও ভালো লাগলো। এবং গাকের একটা সফল উদ্যোগ এটা, এবং উনি একজন সফল উদ্যোক্তা হিসাবে ইতিমধ্যে এলাকায় পরিচিত লাভ করেছেন। এবং আ ওনার কাছে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম যে উনি এই ব্যবসা মোটামুটি একদম সাকসেসফুল এবং আ আমার বিশ্বাস উনি আরও সামনের দিকে এগিয়ে যাবেন, আরও ওনার কর্মকাণ্ড আরও ভালো হোক এবং অত্র এলাকায় এবং বৃহত্তর জনগোষ্ঠী সুফল বয়ে আনুক ওনার এই কর্মকাণ্ডের মাধ্যমে, এই কামনাই করি।
স্যার, আমরা মূলত আমরা গ্রাম উন্নয়ন কর্ম গাক সাধারণত যে কাজটা করতেছি, এখানে টেকনিক্যাল কিছু সহযোগিতা দিচ্ছি, ফাইন্যান্সিয়াল যদি দরকার হয় আমার গাকের আছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো বললাম। হ্যাঁ, হ্যাঁ,
আর একটা যেটা কাজ করছি, যে দুধগুলো যে উৎপন্ন হয় এখানে উৎপাদন হয়, এই দুধগুলোকে আমাদের কিছু চিলিং প্ল্যান্ট আছে, ওই প্ল্যান্টে যাতে রেগুলার বিক্রি করতে পারে, ঝড় বৃষ্টি যখনই হোক উনি যেন রেগুলার যে একটা দাম ওনার যে খরচটা হচ্ছে উনি যেন রেগুলার এটা পায়, এই কাজটা আমরা গাকের পক্ষ থেকে করি।
হ্যাঁ,
এখানে দেখবেন পরিবেশটা অন্যান্য খামারের চেয়ে একটু বেশি, দেখেন কতগুলো ফ্যান এখানে, অনেকগুলো ফ্যান, যে সিলিং সিলিং আলোটাও যাতে, হ্যাঁ
অনেক ভালো। উপরে শুধু ফ্যান না, উপরে যে সিলিংয়ের ব্যবস্থা করছেন, আপনি কোনো প্রতিষ্ঠানে মানে খামারে গিয়ে এই ধরনের সিলিং পাবেন না। এটা আমাকে খুব অবাক করছে। হ্যাঁ,
কিন্তু স্যার এগুলো কিন্তু ফোয়ারা,
স্যার
হ্যাঁ, ও আবার
যখন বেশি গরম হয়
স্যার এটা
হ্যাঁ হ্যাঁ
ফোয়ারা আবার
হচ্ছে
ও হ্যাঁ হ্যাঁ, এই যে
আবার গরমে গরমে যখন ইয়ে হবে
তখন এই ফোয়ারাগুলো চালু করা হয়।
টেকনিক্যাল এগুলো, এটা সাধারণত কোনো খামারে দেখা যায় না।
সিসি ক্যামেরা এরকম।
এটা গাকের একটা অত্যাধুনিক পদক্ষেপ বলবো। হ্যাঁ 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 হ্যাঁ
এর স্যার আমরা যে আরএমপিপি গেছি, আরএমপিপি প্রকল্পের আওতায় এই প্রযুক্তিগত যে সহায়তা এটা
প্রযুক্তি এটা
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ।
করছি এবং ওনারাও খুবই আগ্রহী। খামারি লেভেলে যদি আগ্রহী না হয় স্যার, তাহলে কিন্তু এইসব প্রযুক্তি বাস্তবায়ন হবে।
হ্যাঁ হ্যাঁ কিছু হবে না, ওনার নিজের যে একটা ইয়ে,
ওই জন্য উনি আগ্রহী, তার জন্য এটা অনেক সহজ হবে।
অন্য খামারে গিয়ে তো আমরা ঢুকতেই পারি না গন্ধে। হ্যাঁ, আমার তো এখানে নাকে রুমাল দেওয়া লাগলো
হ্যাঁ
না, আমার এখানে কোনো গন্ধ নেই।
না, কোনো গন্ধই পেলাম না। যে গরুর খামারে দাঁড়িয়ে আমরা কথা বলছি এটাই উপলব্ধি করতে পারছি।
জি
হ্যাঁ, এটাই উপলব্ধি।
এখানে ভেতরে বসে ভাত খাওয়া যাবে, তাও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই সফলতা শুধু আপনার না, গাকের, আমাদের পিকেএস এর সবারই।
সবার।
হ্যাঁ, এবং এইভাবে সম্মিলিতভাবে এগিয়ে যেতে হবে, তাহলে আমাদের উন্নতি। Thank you.